বন্ধুরা, welcome back to my channel. আমি মুনমুন, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি সকলে খুব ভালো আছো। তো তোমাদের মধ্যে অনেকেই কিন্তু রিকোয়েস্ট করেছিল গড়িয়াহাটের শাড়ি কালেকশনের ভিডিওর জন্য। তো আজকে চলে যাচ্ছি গড়িয়াহাটে আর তোমাদের সঙ্গে শাড়ির কালেকশনেরই ভিডিও শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে ওয়াচ করো, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, ভিডিওটাকে শেয়ার করো, আর চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো গড়িয়াহাটে যাই আর তোমাদের সঙ্গে কালেকশন শেয়ার করতে থাকি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কি কালেকশন দেখতে চাও অবশ্যই কিন্তু আমার সঙ্গে শেয়ার করবে, আমি তোমাদের সঙ্গে সেই সমস্ত কালেকশন শেয়ার করার চেষ্টা করব। চলে এসেছি গড়িয়াহাটে, আর গড়িয়াহাটে তোমাদের সঙ্গে আত্রেয়ী শাড়ি সেন্টারের কালেকশন শেয়ার করব। এর আগের পার্টে তোমাদের সঙ্গে সমস্ত ধরনের কালেকশন শেয়ার করেছিলাম, কিন্তু আজকের ভিডিওতে আমি মেনলি তোমাদের সঙ্গে দুর্গাপুজোর স্পেশাল সিল্ক শাড়ির কালেকশনই বেশি থাকবে আজকের ভিডিওতে। একদম কিন্তু দেখে নাও, জয়লক্ষ্মী হেরিটেজের কিন্তু দুটো তিনটে দোকানের পরেই আছে আত্রেয়ী শাড়ি সেন্টার। তো চলো কালেকশনগুলো শেয়ার করি।
এটা পিওর সিল্কের মধ্যে হয়, এটা টিসু সিল্কের মধ্যে এসছে,
আচ্ছা,
ঠিক আছে? পুরো একদম রিচ পাল্লু পাবেন, পুরোটা রিচ পাল্লু পাবেন, এরকম বডি হবে, পাটটা এরকম হবে, ঠিক আছে?
বাহ, একদম একদম গর্জেস আছে শাড়িটা, দারুণ।
এটা পুরো রিচ পাল্লু আছে, আর কাপড়টা একদম কমফোর্টেবল আছে, পরে আরাম, নরম কাপড়, যেহেতু টিসু সিল্ক নরম কাপড়,
আচ্ছা, এই যে দেখো পুরো শাড়িটা। তাই একটু পাটটা, একটা পাট খোলো, বডির একটা পাট খোলো। হ্যাঁ, এই যে পুরো বডিতে এরকম ফিগার মোটিভ পাবে।
পুরো বডিটা এরকম কাজ করে।
এখানে সাইডেও দেখো ফিগার মোটিভ আসছে পুরো শাড়িটাতে তোমরা এরকম।
এটা আঁচল,
আর এটা হলো আঁচলের পোর্শন। দেখো শাড়িটা, শাড়িটা সত্যি খুব সুন্দর।
4-5টা করে কালার অ্যাভেলেবেল কালার আছে।
আচ্ছা, কত দাম?
এটা পড়বে আপনার 1850।
1850। বলছি এগুলো তো কম টম হবে তো?
আসুন, আপনার চ্যানেলের নাম বললে ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা, ডিসকাউন্ট হয়ে যাবে।
এই একটা কালার শো দেওয়া আছে,
ও আচ্ছা, এখানে দেখো পেস্তা গ্রিন, এটাও কিন্তু খুব সুন্দর লাগছে। এগুলো কিন্তু মিনের উপরে আছে, তোমরা দেখলেই বুঝতে পারছো। এই যে পেস্তা গ্রিনের উপর খুব সুন্দর।
এই একটা দেখুন তসর কালার,
আচ্ছা, তসরের উপর চাইলে তোমরা মানে লাল সাদা, অফ হোয়াইট সাদা চাইলেও তোমরা পেয়ে যাচ্ছ।
বাড়িতে শাশুড়ির জন্য নেওয়ার জন্য এগুলো কালারগুলো মায়ের জন্য খুব ভালো,
একদম মায়ের জন্য, বয়স্কদের কি এখন এই ধরনের কালার সবাই পরছে, কারণ দেখতে খুব সুন্দর লাগে।
বয়স্কদের জন্য
আর এটা তো ইয়েলোটা তো মানে একদম দুর্গাপুজো স্পেশালও বলতে পারো, বিয়ে বাড়ির জন্য দারুণ গর্জাস কালেকশন আছে এটা।
অষ্টমীতে পরার জন্য ভালো শাড়ি, লাল আর অফ হোয়াইট, রেডের মধ্যে অফ হোয়াইট।
আচ্ছা, লাল সাদা। বাহ, শাড়িটা কি সুন্দর, দারুণ লাগছে দেখে, পুরো জরির ওয়ার্কের উপরে আছে, সুতো দিয়ে কাজ। এটা দেখো, এটা হলো আঁচল, একদম রিচ লুক, দারুণ লাগছে।
এটা হচ্ছে আঁচল, পুরো আঁচল এরকম হবে,
এটা কিন্তু সত্যিই অষ্টমীর জন্যই খুব সুন্দর, এটা পুরো উইভিং এ আছে।
এরকম বডি হবে, উইভিং, সব উইভিং আছে, পুরো বডিটা এরকম হবে।
শাড়িটা দেখো কি সুন্দর লাগছে শাড়িটা।
এটা মাত্র 1100 টাকা, 1100 টাকা, এটা মাত্র 1100 টাকা।
1100। আচ্ছা, তোমরা মাত্র 1100-তে পেয়ে যাচ্ছ।
এটা সিঙ্গেল ডিজাইন হবে।
আচ্ছা, ব্লাউজে কি এরকম ওয়ার্ক?
হ্যাঁ, এই এখানে ব্লাউজ যেমন আছে এরকম ব্রোকেট ব্লাউজ আছে, মাত্র 1100 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এটা সিঙ্গেল ডিজাইন হবে,
আচ্ছা, তো এবার দেখো এটা শেয়ার করব, কালার অপশন তোমরা প্রচুর পেয়ে যাবে। কালার আমি এটা শেয়ার করছি, পেস্তা গ্রিনের উপরে আছে। এটা হলো আঁচলের পোর্শন, হ্যাঁ মিনে ওয়ার্ক আছে।
পুরো বডিটা এরকম ছোটো ছোটো বুটি পাবেন, প্লাস মিনা করা। এটা জড়ি দিয়ে কাজ করা, মধ্যিখানে মিনা আছে কালারে।
হ্যাঁ,
আঁচল এরকম, পুরো আঁচলটা এটা পাবেন, আর পাড় এরকম পাবেন, অল বডি কাজ করা।
শেয়ার করি।
আর আঁচলটা আপনার এরকম।
শাড়িটা খুব সুন্দর। এটা দেখো আঁচলের পোর্শন, আঁচলেও খুব সুন্দর কিন্তু ওয়ার্ক আছে, পুরো জরির সফট।
এগুলো সবই সফটের মধ্যে।
হ্যাঁ, মানে কোনো তোমরা এই যে যেই মানে সুতো যেগুলো,
হ্যাঁ, সুতো লাগে না, একটা হয় ভেতর দিকে সুতো কাটা থাকলে ওগুলো লাগে, এই এটা কোনো কাটা নেই সুতো, ঠিক আছে, এগুলো লাগবে না, একদম soft quality, soft quality.
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো, হ্যাঁ পুরো একদম ভালো ওই কোয়ালিটির কিন্তু আছে জিনিসটা। আর কালার অপশন গুলো খুব ভালো আছে।
Colour option আছে 8টা, 7-8টা কালার আছে।
এটা কত দাম?
এটা 1250।
1250। এটা কি শাড়ি আছে?
এই সব টিস্যু সিল্কের মধ্যেই দেখা।
আচ্ছা, টিস্যু সিল্কের মধ্যেই তোমরা এগুলো পেয়ে যাচ্ছ।
হ্যাঁ
আচ্ছা, এটা দেখো কালার অপশন, বাহ, কালার অপশন গুলো বেশ ভালো আছে।
কালার,
আচ্ছা, তোমরা নিতে চাইলে একটু তাড়াতাড়ি আসবে, তারপর তোমরা বলো যে দিদি দোকানে গিয়ে পাই না, তো দোকানে গিয়ে বুঝতেই পারছো স্টক তো দাদাদেরও বেড়াতে থাকবে, তোমাদের পছন্দ হলে তোমরা চলে আসবে।
হ্যাঁ, এগুলো স্টক আউট হয়ে যায়। মোটিভে কাজ করা আছে।
আচ্ছা, এটা দেখো ক্যাটালগ, তারপর এবার শাড়িটা শেয়ার করি।
এটা শকুন্তলা ডিজাইন, সিল্কের মধ্যে, টিস্যু সিল্কের মধ্যে শকুন্তলা ডিজাইন।
আচ্ছা, এগুলোও তাই মিনে করা আছে সুতো দেবে।
এই পায়ের কাজটা দেখুন, এরকম আপনার হরিণ মোটিভ করা আছে,
আচ্ছা, বা এই যে দেখো ফিগার মোটিভের উপরে আছে, আর পুরো শাড়িটাতে এই যে এইভাবে মিনা করা আছে গোল্ডেন জরির উপরে।
ফিগার মোটিভ আছে, আর এই যে রিচ পাল্লু আছে।
আচ্ছা এই যে দেখো
এটা হচ্ছে আঁচল, এরকম আঁচল হবে,
পুরো আঁচলে কিন্তু এই যে মোটিভ দেওয়া, বাহ এটা খুব সুন্দর লাগছে।
তো আঁচলটা মোটিভ করা আছে, অল বডি কাজ, এগুলো সব অল বডি কাজ।
হ্যাঁ এটা খুব সুন্দর লাগছে, বেশ নতুনত্ব আছে, কালেকশন খুব ভালো আছে।
এই দেখুন এটার এই যে
শাড়ির মানে কি বলবো, শাড়ি খুব সফট আছে। আচ্ছা আচ্ছা, এদের হোয়াইটের মধ্যেও তোমরা পেয়ে যাচ্ছ।
ওটারই কালার,
এই যে দেখো এরকম মোটিভ দেওয়া, হ্যাঁ পুরো তোমরা ডিজাইনটা দেখো তাহলে বুঝতে পারবে।
ডিজাইনটা আপনি ওখানে পুরোটা
এই যে খুব সুন্দর, বেশ নতুনত্ব ধরনের আছে। এই যে দেখো পুরো শাড়িটাতে তোমরা এই ধরনের মোটিভ পাচ্ছ। এটা কত দাম আছে দাদা?
1250।
1250। 1250-এ পেয়ে যাচ্ছ। ব্লাউজ পিস আছে, কালার অপশনও পেয়ে যাবে।
কালার অপশন আছে, দেখি এই একটা কালার, লাইট পিচ কালার, একটা ইয়েলো কালার,
আচ্ছা বাহ, কালারগুলো কিন্তু খুব ভালো আছে। যারা সোবার কালার চাইছো তারা চলে আসবে, খুব ভালো ভালো colour.
একটা green Colour, light green, খুব সুন্দর কালার এটা, ফিউশন গ্রিন।
হুম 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 হুম।
এই একটা।
আচ্ছা দেখো প্রচুর কালার অপশনও শেয়ার করে দিলাম, 5-6টা করে কালার অপশন কিন্তু সব শাড়িতে তোমরা পেয়ে যাবে।
আর এই স্টকগুলো কিন্তু আউট হয়ে যায়, নেক্সট টাইম আপনারা এলে পাবেন না, আউট হয়ে গেলে পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, আমি এটাই বলছি, তোমাদের পছন্দ হলে তোমরা চলে আসো। জিনিসটা সুন্দর আছে, নতুনত্ব আছে। হোয়াইটের উপর তো তোমাদেরকে দেখালাম, খুব ভালো ফুটছে, তো তোমাদেরকে সেই জন্য ডিজাইনটাও দেখালাম, খুব সুন্দর।
এবার আসছে এটা কাতান সিল্কের ওপর, বেনারসি টাইপের।
বাহ, এটা কি এই যে এইটা ভায়োলেট কালারের এটা?
হ্যাঁ, ভায়োলেটটা ঝুলছে
ও এই যে দেখো, আমি আগে তোমাদের সঙ্গে শেয়ার করি। এটাও কিন্তু একটা রিচ শাড়ি, এটা ব্ল্যাকের উপরে আছে।
দেখুন, এই যে ক্যাটলগ, এটা
এই যে ক্যাটলগটা দেখো, এবার দেখো শাড়িটা।
এই শাড়িটা এটা কত সুন্দর কাজ, কাতান পুরো গোলাপের কাজ করা,
আর এইভাবে কিন্তু উঠেছে, দেখো কত সুন্দর লাগছে শাড়িটা দেখতে,
পুরো বডিটাই এরকম কাজ করা। এই হচ্ছে আঁচল, এই এটা আঁচল, পুরো গোলাপ মোটিভ আঁচল হবে এরকম।
দারুণ লাগছে, পুরো গোলাপ মোটিভ।
আর এটা হচ্ছে বডি, অল বডি এরকম কাজ করা,
বডিটা তো দুর্ধর্ষ, এটা নিয়ে কোনো কথাই হবে না।
অল বডি।
এটা দেখো পাড় আছে, পাড়ে ওখানে গোলাপ মোটিভ, এই দিকের পাড়েও কিন্তু তোমরা গোলাপ মোটিভ পেয়ে যাচ্ছ। আর এটা অল ওভার তোমরা বডিতে পাচ্ছ। শাড়িটা খুব সুন্দর, পুরো শাড়িটাতেই সেম কাজ না দাদা?
এটা এই হ্যাঁ সেম কাজ, এই যে কালার এখানে একটা ঝুলছে, এই দেখুন,
হ্যাঁ এটা কালার অপশন তোমাদেরকে যেটা বললাম, এই যে দেখো তোমরা শাড়িটা ভালোভাবে বুঝতে পারবে। এগুলো দারুণ লাগছে।
এটা ব্লাউজ পিসটা হচ্ছে এটা এরকম, এটা ব্লাউজ পিস, পুরো ব্লাউজে এরকম কাজ হবে, হাতায় কাজ হবে, মোটিভ দেওয়া ব্লাউজে কাজ, হাতাতে গোলাপের কাজ পাবে।
আচ্ছা এই ফুলের মোটিভ দেওয়া, আর এখানেও তোমরা গোলাপের এই যে গোলাপের এই হাতার ডিজাইনটা পাচ্ছ। আচ্ছা বাহ সুন্দর আছে।
এটা ব্লাউজ পুরো সাইডে এরকম, এই অল ওভার কাজ।
এটা কত দাম? আচ্ছা এই যে দেখো
এটা পড়বে আপনার 2150।
2150। আচ্ছা এটা কাতানের উপরে আছে।
অল বডি কাজ, পুরো কাতানের স্টাইলে, কাতান সিল্ক।
হ্যাঁ এটা একদম মানে তোমরা বিয়ে পারপাসের জন্যই ধরে নিতে পারো। আর ব্ল্যাকটা তো খুব সুন্দর লাগছে।
যারা একটু হেভি ওয়ার্কের কাজ পছন্দ করে তারা এই শাড়িগুলো অল ওভার এগুলো নিয়ে তারা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল ওভার যেহেতু শাড়িটাতে ওয়ার্ক আছে, খুব সুন্দর।
আচ্ছা, এগুলো দেখো কালার অপশন আছে।
ব্লু হবে, এটা মেরুন হবে, এটা গ্রিন হবে, বটল গ্রিন।
মেরুন, আচ্ছা, এই যে 5-6টা করে সব শাড়িরই তোমরা কালার অপশন পেয়ে যাচ্ছ।
সব শাড়ি 5-6টা করে কালার অপশন।
আচ্ছা, এটাও দেখো একটা সিল্কের উপরেই আছে। এগুলো একটু দাম প্রাইস কম, একটু প্রাইস কম।
এগুলো প্রাইস কম, গিফট পারপাস এগুলো আমরা রেখেছি, অনেককে দিতে হয় বাড়িতে।
হ্যাঁ দেখো,
আর কম রেঞ্জে কিন্তু কাপড় ভালো। আপনি ভাবছেন কম রেঞ্জে কাপড় খড়খড়ে হবে, সেরকম না, নরম কাপড়, পুরো পাড়ে এরকম কাজ করা,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো এরকম শীষ দেওয়া একটা ডিজাইন। এই যে পুরো শাড়িটা দেখো পিঙ্ক আর ব্লু, এই পিঙ্ক আর গ্রিনের মধ্যে আছে।
গ্রিনের মধ্যে। আর এটা একটু রেডিশ পিঙ্ক আছে, রেডিশ পিঙ্ক, অল ওভার কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, এই যে অল ওভার শাড়িটাই কিন্তু এরকম।
এগুলো মাত্র 900 টাকা, 900 টাকা, 900, একদম একদম
আর 900, 900-এ পেয়ে যাচ্ছ। এটা ডিজাইনটা কিন্তু এই ডিজাইনটা খুব সুন্দর আছে, দেখো যেটা উঠেছে।
গিফট বক্স করা আছে।
হ্যাঁ, গিফট বক্স করা আছে, তোমাদের প্রবলেম হবে না। শাড়িটা দেখো, পুরো শাড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি।
এগুলো কালার 6টা 7টা করে কালার পাবে,
আচ্ছা, এগুলো তোমরা 6টা 7টা করে কালার অপশন পেয়ে যাবে।
6টা 7টা করে কালার অপশন আছে।
আচ্ছা, এবার দেখো এটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, পুরো ব্রোকেটের মধ্যে আছে এই শাড়িটা।
এগুলো একটু এটা সাউথ স্টাইলে,
ডিজাইনটা দেখো, হ্যাঁ এই যে দেখো শাড়িটা, শাড়িটা খুব সুন্দর।
একদম সাউথ স্টাইলে, খুব ভালো শাড়ি। পরার পরে এর লুকটা বুঝতে পারবেন, আগে না, পরার পরে পুরো বডিটাই এরকম কাজ করা।
হ্যাঁ খুব সুন্দর, আর মানে সব রকম এজের জন্য একদম পারফেক্ট। কালারটাও খুব সুন্দর আছে।
4টে করে কালার সেট।
আচ্ছা,
দাদা, এটার প্রাইস কি রয়েছে?
এগুলো এগুলো বলে দিচ্ছে ভাই, বলে দিচ্ছে।
আচ্ছা,
এটা সুন্দর আছে।
কাপড় কালার,
আচ্ছা, আঁচলটা এটা।
হ্যাঁ আঁচল এই যে এরকম হবে, আঁচলটা ব্রোকেট করা,
আচ্ছা আচ্ছা, এই যে,
এই এরকম ব্রোকেট, পুরো ব্রোকেট, আঁচলটা পুরো ব্রোকেট করা।
আচ্ছা, আর ব্লাউজ?
ব্লাউজ পিসও আছে, দেখুন ব্লাউজ পিস প্লেন হবে, হাতায় কাজ করা।
আচ্ছা,
এই যখন এখানে ছবি পাচ্ছেন প্লেন, এরকম প্লেন ব্লাউজ পিস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর, গিফটিং পারপাসের জন্য এগুলো খুব ভালো। দেখো শাড়িটা তোমাদের সঙ্গে শেয়ারও করেছি। কি 900-ই দাম?
হ্যাঁ এগুলো না, এগুলো একটু বেশি দাম আছে, এটা 1200 রেঞ্জের দাম আছে, 1200 টাকা।
এটা কত? কত এটা? আচ্ছা, 1200। এটা কিন্তু গিফট পারপাসের জন্য বলো বা নিজেদের জন্য খুব ভালো। ডিজাইনটা দেখো কত সুন্দর। আচ্ছা, কোটার উপরে আছে।
কোটা সিল্ক, এই দেখ,
এটাও কিন্তু একদম অষ্টমীর জন্য দুর্দান্ত কালেকশন।
এগুলো হচ্ছে কোটা সিল্ক, আর এগুলো গঙ্গা যমুনা পার হবে।
আচ্ছা, দুই সাইডে দুটো পার।
এইগুলোর দাম কেমন আছে?
কোটা সিল্ক 1600 টাকা। এটা গঙ্গা যমুনা পার, এই দেখুন একদিকে তুতে একদিকে লাল, এই সেরকমই একদিকে হলুদ একদিকে সবুজ পাবেন, অনেক রকম কালার, কিন্তু বেসটা আপনার অফ হোয়াইটই হবে, বেসটা অফ হোয়াইটই হবে।
হ্যাঁ, একটা লাল, একটা তুতে, একটা লাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বেসটা অফ হোয়াইটই থাকবে, শুধু তোমরা পাড়গুলো চেঞ্জ পাবে, আঁচলটা চেঞ্জ হবে।
এই কালারগুলো খালি চেঞ্জ হবে, পাড়গুলো খালি চেঞ্জ পাবে, বেসটা অফ হোয়াইটই থাকবে।
এর সঙ্গে কিন্তু ব্লাউজ পিস আছে তো?
হ্যাঁ ব্লাউজ পিস আছে।
কত দাম আছে?
কোটা সিল্ক 1600 টাকা।
1600।
এর একটা কম দামি হয়, সেটা পরে পেয়ে যাবে।
শাড়ি খুব ভালো আছে, সফট একদম শাড়ি, খুব ভালো ভালো আছে কালেকশন। আজকে ভিডিওটা কিন্তু আমি আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা ভিজিট করবে দোকানে যদি ভালো লাগে, আর অবশ্যই আমার ভিডিওটাকে অনেক অনেক করে শেয়ার করবে।
কালারগুলো
চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে সাবস্ক্রাইব করবে। দেখো কালার অপশনগুলো শেয়ার করি এবার।
প্রতিটা কালারই খুব সুন্দর, যেটা বলেছিলাম।
এই দেখুন, এটা যেমন পিঙ্কের সাথে অরেঞ্জ, পিঙ্কের সাথে অরেঞ্জ, এটা যেমন আপনার পিঙ্কের সাথে ইয়েলো, ইয়েলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিঙ্কের সঙ্গে ইয়েলো,
এটা আছে আপনার তুতে, তুতের সাথে রানী, তুতে রানী।
তুতে, হ্যাঁ রানী, এটা গ্রিন, গ্রিন আর পিঙ্ক।
এটাও আছে গ্রিন, এরকমই, মানে আপনার পাড় একটা গ্রিন হবে, একটা পিঙ্ক হবে, এরকম।
হুম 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 হুম,
কিন্তু বেসটা আপনার সবই
সবই একই থাকবে। হুম,
ভালো শাড়ি এগুলো।
মাধবীলতা
হ্যাঁ, এটা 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 মাসলিনের মধ্যে আছে।
দুর্গাপুজোর এবার একটা হলো বেস্ট কালেকশন, যেটা সকলেই পছন্দ করছে।
আর এটা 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 আমার কাছে একদম অফার প্রাইস আছে, এটা নিতে আসবেন আপনারা একদম অফার প্রাইস 900 টাকা, 900 টাকা একদম অফার প্রাইস।
আচ্ছা, 900 টাকা মাধবীলতা 900 টাকায়। দেখো পুরো আচ্ছা, এই যে উইভিং এর কাজ আছে, আর প্রচন্ড ডিমান্ডিং এবার দুর্গাপুজোয় মাধবীলতা।
আপনার ইউটিউব চ্যানেল নাম নিয়ে যে বলবে একদম 900 টাকা। হ্যাঁ,
তোমরা মোটামুটি সকলেই নাম শুনেই থাকবে। পুরো জড়ি দিয়ে আছে, আর পুরো কিন্তু এগুলো উইভিং এর কাজ আছে।
খুব ভালো শাড়ি,
দাদা এটা একটু ধরো সামনে, এই যে দেখো খুব সুন্দর, অল ওভার এরকমই, তাই তো?
all over, all over, all over blouse পিসও কাজ করা আছে, অল ওভার শাড়ি।
ঠিক আছে,
এটা যারা কিনেছে তারা এসে আবার নতুন করে অর্ডার দিয়ে যায়।
ঠিক আছে। হ্যাঁ, এই শাড়ি এবার দুর্গাপুজোর সব থেকে হিট আইটেম।
আমার কাছে একদম 900 টাকায় পাবেন, Offer price.
900, ঠিক আছে। Muga silk,
Muga silk,
আচ্ছা,
muga silk, full body এরকম কাজ হবে, আঁচলটা এরকম ব্ল্যাকে হবে, Copper work.
এটা কিন্তু কপারের ওয়ার্ক আছে।
এটা পিওর মুগার মধ্যে আছে। হ্যাঁ, এটা একটু দাম বেশি আছে, এটা পড়বে আপনার 1850 টাকা।
আচ্ছা আচ্ছা, 1850।
এটা পিওরের মধ্যে আছে, একদম পিওর।
শাড়ি তোমরা আসো, তোমরাই বলবে।
হ্যাঁ, আর এটার মধ্যে একটা কম বাজেটের হয়,
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে, এটা হ্যান্ডলুম মুগা বলে, এটা কোয়ালিটিটা হ্যান্ডলুমের মধ্যে, স্টাইলটা মুগা। এই দেখুন স্টাইলটা মুগারই, একই সেম রকম সেম দেখতে, বাট এটা
মোটিভগুলো এরকমই সেম। আচ্ছা, এটাও দেখো, এটাও কিন্তু খুব সুন্দর লাগছে। বাজেট কম থাকলে তোমরা অবশ্যই এটা দেখতে পারো, আর বাজেট যার বেশি আছে তারা অবশ্যই ওটা দেখবে।
দেখতে খুব সুন্দর। হ্যাঁ, কাপড়ও ভালো।
তাই এটা একটু সামনে একটু ধরো, এই যে দেখো পাড়টা কত সুন্দর ওয়ার্ক আছে, খুব সুন্দর লাগছে এটা।
এটা 950।
এটা 950। আচ্ছা, 950-তে তোমরা পেয়ে যাচ্ছ।